কাল রাত থেকে দাদির জ্বর, আমার তাই মন খারাপ। দাদির ডেমেনশিয়া, কাউকে চেনেন না। এমনিতেই দাদি কথা বলতেন কম, অসুস্থ হবার পর থেকে মোটামুটি নির্বাক হয়ে গেছেন। আমরা থাকি একটা একতলা দালানে, দাদার আমলে করা। পেছন দিকে যেন তেন করে দুটো রুম বাড়ানো হয়েছে, সেখানে আমরা থাকি। দাদির বড় ঘরটা শুধু রয়ে গেছে আগের মতোই। পুরনো দেয়াল, নোনা ধরেছে, রং করানো হয়নি কতকাল। কাঠের জানালা, রাস্তার দিকেরগুলো সারাদিন বন্ধ রাখতে হয়, সেজন্য আলোর বড় অভাব। জানলা ঘেঁষে রাস্তা, টুনটুন করে সারাদিনই রিকশা যাচ্ছে। এলাকাটা পুরনো, ঘরবাড়িও কম নয়, নতুন নতুন তো উঠছে রোজই। পুরনো দালান ঘেঁষে দোতলা সিঁড়ি। উপরের রুমগুলোতে আমার বড় চাচা থাকেন। চাচার তো ভাই বোন আছে। তারা কেবল দাদিকে সকালের নাস্তা আর রাতের খাবারটা দিতে আসে। দুপুরের খানা আসে আমাদের ঘর থেকে। বিছানার ওপর কাঠের শক্ত তোক্তা পাতা, সেখানে দস্তরখানা পেতে ছোট ফুপু ভাত খাওয়ান দাদিকে। আমিও পাশে বসে খাই। দাদি এমন মন ভুলো হয়েছেন যে মাঝে মাঝে মুখে ভাত নিয়ে চিবাতেই ভুলে যান। মিনু ফুপি আস্তে আস্তে গালের ভেতরে খোঁচা দেন তখন। আম্মা মুখেরটা গিলেন। মিনু ফুপির অনেক ধৈর্য মাশাল্লাহ। আধা ঘন্টা ৪৫ মিনিট লাগে কখনো কখনো, তবু আস্তে আস্তে খাবারটা খাওয়াতে থাকেন। কোনো বিরক্তি নাই, ঝাঁঝ নাই। অথচ আমার ছোট ভাইকে খাওয়াতে বসিয়ে আম্মা কতগুলা বকা দিয়ে ফেলেন। ফুপির কাজগুলো দেখতে অনেক ভালো লাগে, মাঝে মাঝে হাঁ করে তাকিয়ে থাকি। মিনু তা খেয়াল করে হেসে ফেলেন। অবস্থা, তোরে কি খাওয়ায় দেয়া লাগবে ইনু? কি দেখেছিস হাঁ করে? আমি মনে মনে বলি, তোমাকে দেখি। ভালো মানুষ দেখতে এত ভালো লাগে কেন ফুপি? দাদি খাবার পর ফুপি খান। ততক্ষণে আসরের আজান পড়তে থাকে। মিনু ফুপি তাইয়ুমের মাটি এনে দাদিকে গুতিয়ে ওঠান। ওঠে না আম্মা, নামাজ পড়েন। বুদ্ধি হবার পর থেকে দেখতাম দাদির কাজ সারাদিন গুনগুন করে কোরআন পড়া। সেই মানুষটা স্ট্রোক করার পর আস্তে আস্তে স্মৃতি হারিয়ে আজ এমন দশা, কাউকে ঠিক মতন চেনে না, ফ্যাল ফ্যাল করে চেয়ে থাকেন। নামাজ পড়া কি এখন সেটাও তার বোঝার বাহিরে। ফুপি হাত বেঁধে দেন, সুরা বলে দেন, হাত দিয়ে মাথা ঝুঁকিয়ে রুকু করান, সেজদা করান। দাদি যন্ত্রের মতো যা করানো হয় করতে থাকেন। এ ব্যাপারে যে যাই বলুক, নামাজ না পড়ালে ফুপির শান্তি লাগে না। আজান পড়লে তিনি অস্থির হয়ে যান।
তার কথা আম্মা না বুঝলেও প্রতিবাদ তো করেন না। শুধু ফজরটুকু পড়াতে কতক্ষণই বা লাগে। মিনু ফুপি দেখতে মোটামুটি। অন্য সব বোনের বিয়ে হয়ে গেছে, ওনার বিয়ে নিয়ে কারো যেন গরজ নেই। পড়শি চাচিরা মাঝে মাঝে ডেকে নিয়ে জিজ্ঞেস করে, এই মিনুর বিয়ে আসে না? কেউ কেউ ফোড়ন কাটে, বিয়ে দেবে না তাহলে মাকে টানবে কে? দু ভাই যার যার মতো সংসার পেতেছে, তাদের কাছে এ তো উৎপাত। আমার ছোট মাথায় কথাগুলোর সব অর্থ বোধগম্য না হলেও এইটুকু বুঝি এগুলো ভালো কথা না। আসলেই তো কেউ ফুপ্পির বিয়ের কথা বলে না কখনো, অথচ ফুপ্পির প্রায় সব সখীরই বিয়ে হয়ে গেছে, কারো কারো বাচ্চাও আছে। তারা বাপের বাড়ি এলে ফুপির সাথে দেখা করে যায়। পড়শিদের মধ্যে উল্টো দিকের বাসার রাহেলা চাচি সবচেয়ে সাদাসিধা মানুষ। উনি কেবল ভালো মন্দ খোঁজ নেন ডেকে, দাদি কেমন আছে, বড় চাচা কি দাদিকে দেখতে আসছিল? আমি যথারীতি নাবাচক মাথা নাড়ি। উনি খুব বিষণ্ণ হন, বলেন, রক্ত সম্পর্ক ছিন্ন করা ভয়ঙ্কর কথা। আমি প্রতিবার নামাজ পড়ে দোয়া করি রে মা, দুই ভাইয়ের যেন মিল মিশ হয়। এইগুলি শুনতে কেমন লাগে। তারপরে আলতো করে হাসেন, মিনুর খুব সৎ পরহেজগার জামাই হবে মা, দেখিস ইনশাল্লাহ, যেভাবে মায়ের খেদমত করে মাশাল্লাহ। ওনার ভালো কথায় মন ভালো হয়ে যায়। বাইরে থেকে তাকিয়ে থাকি চাচিদের দোতলা ছাদে। টিনের ড্রামের ভেতরে নাকি গোলাপ লাগিয়েছে নয়না বুবু। ড্রাম দেখা যায় না, তবে ফুলগুলো দেখা যায়। ইচ্ছে করে একবার উপরে উঠে দেখে আসি বাগানটা। সাহসে কোলায় না, এবারে মানুষ ও বাড়িতে যাওয়া বারণ। দুই ভাইয়ের কড়া নির্দেশ। স্বামীর হুকুম অমান্য করার মতো মানুষ নন আমাদের মায়েরা। কিন্তু আমাদের তাতে কি আটকানো যায়? বড় চাচি পিঠে বানালে যখন দাদির জন্য পাঠান, দুটো পিঠা বেশি তুলে দেন। নয়নাবাবু তুলে আনেন আরও দুখানা বেশি। তারপর এসে ডাক দেবেন, ইনু যা বাটি নিয়ে আয়, আমার সামনে বসে খেয়ে যা। সাদমান কি খেতে শিখেছে? আমার আম্মা যখন কাবাব ভাজেন আমিও কাগজের ঠোঙায় সরিয়ে ফেলি টপাটপ। আম্মা ভাব করেন যেন কিচ্ছু দেখেননি। বিকেলবেলাটা আমরা সিঁড়িতে বসি, কাবাব বা আচার খেতে খেতে একে অন্যের মাথায় তেল দিয়ে চুল বেঁধে দেই। স্বপ্নাবাবু সুন্দর করে মেহেদি দিতে পারেন। আঙুলের মাথায় মেহেদির টুপি পরাতে পরাতে বলেন, তোর গায়ে এক ছটাকও রক্ত নাই ইনাইয়া, দেখ তো আমি কেবল বেটে আনছি, তাই কত লাল হয়েছে, তোর সারা রাত রাখলেও রং হয় না।
দোতলার সিঁড়ির দুপাশে সিমেন্টের উঁচু রেলিং তোলা, রাস্তা থেকে দেখা যায় না। কদাচিৎ বড় চাচা বিকেলে আগে আগে ফিরলে টের পাবার উপায় নেই। তবে আল্লাহর রহমত যে চাচার কাশির আওয়াজ বহুদূর থেকে শোনা যায়। তখন সাত তাড়াতাড়ি আমরা বোনেরা যার যার বাড়িতে ভো ধর। শুনেছি চাচা নাকি হাই স্কুলে পড়ানোর সময় থেকে সিগারেট খেতেন। দাদি ছিলেন নরম মানুষ, আলাভোলা টাইপ, কিছুই বুঝতেন না। জামা কাপড়ের পকেট থেকে ভেজা সিগারেট পেয়ে উল্টো ছেলেকে বলতেন, তোর পকেটে কি ছিল বাবা, কেমন জানি গন্ধ। বড় চাচার এ নেশা তার মা টের না পেলেও বাবার নজর এড়ায়নি। ফুপিদের গল্প করতে শুনেছি চাচার বড় ছেলে আবদুল্লাহ ভাইয়ার জন্মের পরও চাচা সিগারেট খেতেন। চাচি বাঁচার জন্য অনেক কেঁদেও বন্ধ করাতে পারেননি। তখন দাদার ফুসফুসে ইনফেকশন ধরা পড়ল। আগে থেকেই ছিল হাঁপানি। দিন দিন অবস্থা খারাপ হচ্ছিল। ওষুধপত্র খেয়ে খুব একটা উপকার হচ্ছিল না। দাদা মারা যাবার ঘণ্টাখানেক আগে বড় চাচাকে ডেকে কাছে বসালেন। বললেন, তুমি আমার কাছে ওয়াদা করো সিগারেট খাওয়া ছেড়ে দেবে। প্রবল শ্বাসকষ্টের ভেতরে কোনো কমে বলা কথা কয়টি শুনে বড় চাচা কেঁদে ফেললেন। আব্বা, আমি ওয়াদা করলাম ইনশাল্লাহ। বড় চাচার সাথে দাদার ওইটাই ছিল শেষ কথা। বড় চাচা তার ওয়াদা রেখেছিলেন। দীর্ঘ 10 বছরের নেশা ছেড়ে দিলেন সেদিন থেকেই। অনেক কষ্ট হয়েছিল। লজেন্স খেতেন, পকেটে নিয়ে নিয়ে ঘুরতেন। পরে এমন অবস্থা হলো, সিগারেট তো সিগারেটে, কেউ জর্দা দিয়ে পান খেলে তার গন্ধ আর সহ্য করতে পারতেন না। এর নাম অভ্যাস। দাদার ইন্তেকালের পর বড় ছেলে হিসেবে অনেক দায়িত্ব এসে পড়ল চাচার ঘাড়ে। ছোট ছোট অনেকগুলো বোন, তাদের বিয়ে, ছোট ভাইকে দাঁড় করানো, নিজ পরিবারের দেখাশোনা। আব্বা তখন বয়ঃসন্ধি পার করেছেন।
ওদিকে দায়িত্বের চাপে দিশেহারা বড় চাচা। সন্তানের অবাধ্যতা বাবা হয়তো সহ্য করে, কিন্তু ছোট ভাইয়ের খেয়ালিপনা বড় ভাই আর কত সহ্য করবে। আব্বা কলেজে ভর্তি হবার পর দুই ভাইয়ের মনোমালিন্য শুরু হলো চূড়ান্ত পর্যায়ে। আব্বা চাচার চেয়ে 14 বছরের ছোট, মাঝখানে অনেকগুলি বোন। বড় ফুপি বলেছিলেন, একের পর এক বোন হয়তো বলে আব্বা জন্মের পর চাচা নাকি প্রথমে বিশ্বাসই করেননি যে তার একটা ভাই হয়েছে। তারপর তার খুশি কে দেখে, কবে হাঁটতে শিখবে, কবে দুই ভাই একসাথে জুম্মার সালাত পড়তে যাবে, একসাথে বল খেলবে, কুরবানির গরু কিনতে হাটে নিয়ে যাবেন ভাইকে, কত যে তার স্বপ্ন। সেই ভাইদের মধ্যে এতটাই সম্পর্ক নষ্ট হলো যে মুখ দেখাদেখি বন্ধ। আত্মীয় স্বজন দাওয়াত করলে বড়জন গেলে ছোটজন যান না। আব্বা বিয়েও করেছেন অন্য আত্মীয় মুরব্বীদের টেনে এনে। বড় ভাই সাফ সাফ বলে দিয়েছিলেন তিনি যাবেন না এর মধ্যে। এই দূরত্ব, এই ছিন্ন বন্ধন কতটা কষ্টের তা জানেন মুরব্বীরা।
দুই ভাইয়ের বিরোধ মীমাংসা করার কম চেষ্টা হয়নি। তাদের মামারা, চাচারা, এলাকার মুরব্বীরা অনেক বুঝিয়েছেন। রক্ত সম্পর্কের ব্যাপারে কোরআন হাদিসের বাণী তাদের শোনানো হয়েছে। পবিত্র কোরআনে আল্লাহ পাক বলেছেন, আর ভয় করো রক্ত সম্পর্কিত আত্মীয়ের ব্যাপারে, নিশ্চয়ই আল্লাহ তোমাদের উপর পর্যবেক্ষক। হজরত জুবাইর ইবনে মুতিন রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে প্রবেশ করবেন না। কিন্তু সব জেনে বুঝেও অবুঝের মতো দূরে সরে আছে দুই ভাই। বড় চাচা দূর থেকে সব দায়িত্ব পালন করেন, খোঁজ খবর নেন, ছোট্ট ফুপিকে ডেকে নিয়ে দাদির খবরাখবর শোনেন। তবে কখনো একতলার এই ঘরটিতে দাদিকে দেখতে আসেন না, পাশের ঘরে আমরা থাকি বলে। আমাদের আত্মীয় স্বজনের অন্তরের ভেতরে আব্বা চাচার এই মনোমালিন্য যেন কঠিন প্রস্তরের মতো চেপে বসে আছে। আজ দ্বিতীয় দিনে দাদির জ্বর আরও বেড়েছে, সাথে বন্ধ হয়েছে খাওয়া। ছোট্ট ফুপি অবস্থা বেগতিক দেখে অন্য ফুপিদের কাছে খবর পাঠিয়েছেন। কাছাকাছি যারা তারা আসা যাওয়ার ভেতরেই আছে। বড় চাচা ঢাকা গিয়েছিলেন কাজে, সংবাদ পেয়ে আবদুল্লাহ ভাইকে নিয়েই ফিরলেন। দাদির অবস্থা খারাপ হলো ভোর রাতের দিকে। জোরে জোরে শ্বাস টানছেন। ফুপিরা যারা ঘুমিয়েছিলেন উঠে এসে পাশে বসেছেন খাটের চারধারে। নিঃশব্দে কাঁদছেন ছোট্ট ফুপি। অন্যরা দূরে চলে গেলেও ফুপির সবটা তো মাকে নিয়েই। আম্মা গিয়ে আব্বাকে ডেকে আনলেন। সাদমানও জেগে গেছে। হুড়মুড় করে উপর থেকে তখন এসে ঢুকলেন নয়না বুবু, স্বপ্না বুবু, বড় চাচি। পেছন পেছন আবদুল্লাহ ভাইয়াও এসে দাঁড়িয়েছেন। বিছানার শক্ত তোক্তার উপর বসে তিনি সাদমানকে জড়িয়ে ধরলেন। আমি দেখলাম ভাইয়ার হাতগুলো অল্প অল্প কাঁপছে। ভাবছিলাম আজকেও হয়তো বড় চাচা আসবেন না। একজন মানুষের রাগ কত বেশি যে তা মৃত্যুর চেয়েও বড়। কত খারাপ জিনিস, ক্রোধ অন্তরের ভেতরটা জ্বালিয়ে নষ্ট করে দেয়। তখনই শুনলাম বড় চাচার কাশির শব্দ। বড় চাচার মামা মানে দাদির ভাই তাকে ধরে নিয়ে আসছেন থমথমে মুখে। ওই দাদাভাই গতকাল এসেছেন, উপরে ছিলেন। আশ্চর্য ব্যাপার যেটা, দাদির শ্বাসকষ্ট তখন কমে গেছে অনেকটা। এক দৃষ্টিতে চেয়ে আছেন কাছে বসে থাকা সাদমান আর আবদুল্লাহ দুই নাতির দিকে। তবে দুই ছেলে দুই পুত্রকে তিনি চিনতে পারলেন না। ফুপিদের কান্না দেখে সাদমান ফোপাচ্ছিল, সেদিকেই চেয়ে রইলেন দাদি ঘোর লাগা নজরে। তারপর মাথার কাছে রাখা ফলের ঝুড়ির দিকে ইশারা করলেন। সেখানে কলা, আঙ্গুর, ডালিম সবাই এনে রেখে দিয়েছে। ছোট্ট ফুপি ইশারার অর্থ না বুঝে হাত দিয়ে অনির্দিষ্টভাবে এটা ওটাতে হাত রাখছেন। শেষে তিনি মাথা নাড়লেন যখন ফুপির হাত একটা কলার উপর।
কলাটা ছিঁড়ে এনে ফুপি আগ্রহ নিয়ে বললেন, আপনি খেতে চান আম্মা? দাদি কলাটা হাতে নিলেন, জবাব দিলেন, না। আমি দেখতে পাচ্ছি তার হাতগুলো কাঁপছে থরথর করে। আবদুল্লাহকে ইশারা করলেন। হতভম্বের মতো কলাটা হাতে নিলেন ভাইয়া। তখন দাদি হঠাৎ কথা বললেন, স্পষ্ট উচ্চারণ। ঘরের প্রত্যেকে থমকে গেছে কথাগুলো শুনে। মোজাফফর, অর্ধেকটা মোশাররফকে দাও বাবা, ওর খিদা লাগছে, কাঁদতেছে। তুমি না বড় ভাই, বড় ভাই বাবার মতো। দাদির কথা শুনে আবদুল্লাহ ভাইয়া আস্তে করে কেঁদে ফেললেন। দাদি ছেলেপেলেদের সবসময় পুরো নাম ধরে ডাকতেন। স্মৃতিভোজটায়ও তিনি যেন চলে গেছেন নিজের অতীতে। আবদুল্লাহ ভাইকে কাঁদতে দেখে সাদমান ভড়কে গিয়ে এবার একটু জোরেই কেঁদে ফেলল। দাদি তখন আরেকবার বললেন, মোজাফফর বাবা, মোশাররফের হাত ধরো, মিল হও বাবা, মিল হও, দুই ভাই মিল হও বাবা। আবদুল্লাহ ভাইয়া সাদমানকে জাপটে ধরে কাঁদছেন, আর তখনই ঢুকরে কেঁদে ওঠেন বড় চাচা। হাত বাড়িয়ে টেনে নিয়েছেন আব্বাকে। কাঁদছে ঘর ভর্তি মানুষ আনন্দে। ঠিক আধ ঘন্টা পরে দাদি ইন্তেকাল করলেন। বাহিরে তখন মসজিদে মসজিদে ধ্বনিত হচ্ছিল, আসসালাতু খায়রুম মিনান নাওম। বড় চাচা আব্বুর হাত ধরে তুললেন। অনেক কাজ, ফজরের জামাত পড়ে দাফনের ব্যবস্থা করতে হবে। বহুদিন পর দুই ভাই একসাথে মসজিদে নামাজের জন্য বের হলেন। আমার কানে বাজছে দাদির শেষ কথাগুলো। চোখ মুছি আর শুকরিয়া করছি আল্লাহ পাকের কাছে, নিশ্চয়ই তিনি সর্বোত্তম পরিকল্পনাকারী। গল্পটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।